আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ। পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো গণিত বিভাগে একটা পত্র নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে সাধারণ রসায়ন দুই। অর্থাৎ আমরা যদি দেখি যে গণিত বিভাগের অর্থাৎ দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে ছয়টি। তো আমরা প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে রাখি সম্মানী হিসেবে। তো ছয়টি পত্র যদি আমরা হিসাব করে দেখা যাবে টাকার পরিমাণ একটু বেশি আসবে, অর্থাৎ ছয়শো তিরিশ টাকা আসবে। তো আমরা বিশাল অফার হিসেবে রেখেছি, প্রত্যেকটা পত্র যদি একশো পাঁচ টাকা হয় এবং ছয়টি পত্র হিসাব করে তাহলে ছয়শো তিরিশ টাকা আসে। তো অফার হিসেবে আমরা রেখেছি, অর্থাৎ তোমরা ছয়টি পত্র অফার হিসেবে তিনশো মাত্র তিনশো দশ টাকা নিতে পারবা। তো এই বছরের জন্য শুধুমাত্র আমরা গণিত ক্লাসগুলো আমাদের সাজেশন যেভাবে আমরা তৈরি করে ফেলেছি অনেক কষ্ট করে ইনশাল্লাহ কমন আসবে সেভেন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ, ব্যতিক্রম না, গত বছর এরকম ছিল, ইনশাল্লাহ এই বছরও ব্যতিক্রম হবে না। তো আমরা সাজেশন অনুযায়ী ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব পরীক্ষার আগ পর্যন্ত, ইনশাল্লাহ কমন আসবে, নো টেনশন। শুধুমাত্র সাজেশন নিয়ে পড়াশোনা করতে হবে। দিয়ে থাকি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে। তো আমরা প্রথম বর্ষ আমাদের হাতে সাজেশন রেডি রয়েছে, অর্থাৎ তোমরা যারা প্রথম বর্ষ পড়াশোনা এখন করো, তো অর্থাৎ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগে আমাদের সাজেশনগুলো রেডি রয়েছে প্রথম বর্ষে। দ্বিতীয় বর্ষে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো আমাদের রেডি রয়েছে। তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো তোমরা নিতে পারবে, এই হলো বিষয়। তো এই বছরের জন্য শুধুমাত্র আমরা গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। ইনশাআল্লাহ যদি সময় থাকে সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে বেসিক সহ আলোচনা করার চেষ্টা করব। যদি সম্ভব না হয় ইনশাআল্লাহ পরবর্তী অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা কোর্স সিস্টেমের মাধ্যমে সাজেশন দিব অবশ্যই, এবং সেই সাজেশন অনুযায়ী ক্লাস আপলোড থাকবে এবং বেসিক অবশ্যই থাকবে। এবং বেসিক যার ভালো আছে সে কিন্তু সব কিছু বুঝতে পারবে এবং সে নিজে বুঝবে এবং অন্যকেও বোঝাতে পারবে। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা গণিত বিভাগেরই অর্থাৎ আমরা দেখব যে সাধারণ রসায়ন দুই, অর্থাৎ এখানে আমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে আমরা আমাদের প্রশ্ন পদ্ধতি আমরা জানি। তো আমরা প্রশ্ন তৈরি করে ফেলছি প্রায় তিরিশটির উপরে কগুলো, আর এগুলো ভালো করে চর্চা করলে বা এক্সারসাইজ করলে এগুলো আমাদের কমন আসবে। এখন আমরা দেখব খ বিভাগ এবং গ বিভাগের মিলে আমাদের প্রশ্ন রয়েছে তিরিশটির উপরে।
ঠিক আছে? তো এই প্রশ্নগুলো যদি আমরা আগে থেকে সাজেশন নিয়ে চর্চার মধ্যে থাকি তাহলে ইনশাল্লাহ দেখা যাবে এখান থেকে কমন আসবে, ঠিক আছে? তো তারাই তো বুদ্ধিমান যারা কিনা সাজেশন নেয় পরীক্ষার আগে না, অর্থাৎ সাজেশন নেয় অবশ্যই পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে, তাহলে তোমরা কিছু করতে পারবা, অর্থাৎ ভালো রেজাল্ট করতে পারবা। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারবা, আর প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই সাজেশন নিয়ে বসে থাকলে চলবে না, সাজেশন অনুযায়ী পড়াশোনা চালিয়ে যেতে হবে, এই হলো বিষয়। আর আমাদের হাতে যেটি আমাদের হাতে যে সাজেশনগুলো এখনও রেডি রয়েছে, ডিগ্রি পাস অর্থাৎ বিএসসি গ্রুপ সায়েন্স বিষয় দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ, আর প্রথম বর্ষ তো পরীক্ষা হয়ে গেছে। আর এই মুহূর্তে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, যা কিনা সর্বপরিমাণ আমরা কমন উপযোগী করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ তোমরা অবশ্যই কমন পাবা। তো আজকে এই পর্যন্তই, সাজেশন নেওয়ার প্রত্যয় এবং ভালো রেজাল্ট করার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমরাও তোমাদের জন্য দোয়া করি, যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ ক্লাসগুলোকে সহজ করতে পারি এবং সর্বোচ্চ পরিমাণ সাজেশনগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি এবং কমন উপযোগী করে দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।